প্রতি বছর ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ বিশ্বজুড়ে ভ্যালেন্টাইন ডে পালন করা হয়। সবাই এই দিনে প্রিয় মানুষটির সাথে একটু আলাদাভাবে কাটাতে চায়। এ উপলক্ষে বিশ্বের দেশে দেশে নেওয়া হয় ব্যতিক্রমী সব আয়োজন। দিবসটিকে ঘিরে এক এক দেশের মানুষের প্রস্তুতিও এক এক রকম। এদিন পার্ক, বিনোদন কেন্দ্র, রেস্টুরেন্টগুলো ভালোবাসার মানুষে পরিপূর্ণ থাকে। প্রিয়জনকে সবাই ফুল, চকোলেট ও বিভিন্ন সামগ্রী উপহার দিয়ে থাকে। দিবসটি এতদিন শুধু পশ্চিমাদের মধ্যে সীমাবদ্ধ ছিল, তবে এখন বিশ্বের নানা দেশে ছড়িয়ে পড়েছে এই দিবস। তবে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এই দিবসটি এলো কিভাবে? ভ্যালেন্টাইন ডের গল্পটি শুরু হয় অত্যাচারী রোমান সম্রাট দ্বিতীয় ক্লাডিয়াস এবং খ্রিস্টিয়ান পাদ্রী ও চিকিৎসক সেন্ট ভ্যালেন্টাইনকে দিয়ে। দুইশো উনসত্তর সালে রোমান সাম্রাজ্যে খ্রিস্টান ধর্ম প্রচার করা ছিল কঠোরভাবে নিষিদ্ধ। এমনকি খ্রিস্টানদের সঙ্গে মেলামেশা করার জন্য শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড দেওয়া হতো। কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন ছিলেন খ্রিস্ট ধর্মের প্রতি নিবেদিত প্রাণ। মৃত্যুর ভয়ে তিনি খ্রিস্ট ধর্ম পালনে পিছুপা হননি। তাই সম্রাট ক্লাডিয়াস তাকে কারাগারে বন্দী করার নির্দেশ দেন। বন্দী অবস্থায় একজন কারারক্ষী তার অন্ধ মেয়েকে ভ্যালেন্টাইনের কাছে পড়ালেখা শেখানোর জন্য পাঠায়। এরপর ভ্যালেন্টাইন প্রার্থনার মাধ্যমে মেয়েটির দৃষ্টিশক্তি ফিরিয়ে আনেন। এতে সেন্ট ভ্যালেন্টাইনের জনপ্রিয়তা বেড়ে যায়। আর তাই ক্লাডিয়াস তার প্রতি ঈর্ষান্বিত হয়ে তাকে মৃত্যুদণ্ড দেন। দিনটি ছিল চোদ্দ ফেব্রুয়ারি। মৃত্যুর আগের দিন ভ্যালেন্টাইন জুলিয়াকে একটি চিঠি লেখেন। চিঠির শেষে লেখা ছিল, ফ্রম your Valentine. কথিত রয়েছে, ভ্যালেন্টাইনের কবরের কাছে জুলিয়া একটি গোলাপি ফুলে ভরা আমন্ড গাছ লাগান। সেখান থেকেই আমন্ড গাছ স্থায়ী প্রেম ও বন্ধুত্বের প্রতীক। অতঃপর চারশো ছিয়ানব্বই সালে পোপ সেন্ট জেলাসিউ জুলিয়া ভ্যালেন্টাইন স্মরণে চোদ্দ ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন দিবস ঘোষণা করেন। বর্তমানে বিশ্বব্যাপী ভ্যালেন্টাইন ডেতে প্রেমিক প্রেমিকা ছাড়াও বিভিন্ন সম্পর্কের মধ্যে বিনিময় হয় প্রেম, স্নেহ ও ভক্তি।